হ্যালো বন্ধুরা, ক্রিকেট নিয়ে সবিস্তার একটি আলোচনায় তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আইপিএলের তেতাল্লিশতম ম্যাচ, দু হাজার পঁচিশ আইপিএলের তেতাল্লিশতম ম্যাচে মুখোমুখি হতে চলেছে পঁচিশে এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং চেন্নাই সুপার কিংস। তো দুটি দল, যে দুটি দল কিন্তু ইতিমধ্যে প্রায় আইপিএল থেকে বের হয়ে যাওয়ার পথে, কেননা পয়েন্ট টেবিলে তাদের অবস্থান যদি আমরা লক্ষ্য করি তাহলে এক দল ন নম্বরে অবস্থান করে আছে, আরেকটি দল দশ নম্বরে, অর্থাৎ সানরাইজার্স হায়দ্রাবাদ যার পয়েন্ট আট ম্যাচে চার পয়েন্ট এবং চেন্নাই সুপার কিংস যার পয়েন্ট আট ম্যাচে চার পয়েন্ট। তো নয় এবং দশ নম্বরে দুটি দল অবস্থান করে থাকলেও কিন্তু এখনও পর্যন্ত টুর্নামেন্ট থেকে যে হান্ড্রেড পারসেন্ট ছিটকে গিয়েছে সেটা কিন্তু বলা যায় না, কেননা এখনও পর্যন্ত যদি বাকি ছটি ম্যাচ কন্টিনিউ জিততে পারে কোনো দল, তাহলে সেই দল কিন্তু সরাসরি বেস্ট ফোরে পৌঁছে যেতে পারবে এমনটা মনে করা যায়। কেননা আমরা যদি আইপিএলের ইতিহাস লক্ষ্য করে দেখি সেক্ষেত্রে কিন্তু চোদ্দো পয়েন্টেও আমরা কোয়ালিফাই করতে দেখেছি নেট রানের বিচারে। তো সেক্ষেত্রে এখন তাদের পয়েন্ট চার এবং বাকি ছটি ম্যাচ জিতলে তাদের পয়েন্ট হবে বারো। তো সেক্ষেত্রে ষোলো পয়েন্ট নিয়ে তারা কিন্তু কোয়ালিফাই করবে, এটা নিশ্চিতভাবে বলাই যায়। তবে সেটি কিন্তু অসম্ভবের মতো একটা কাজ, যদিও ইন্ডিয়ান পসিবল লিগে এই সমস্ত কিছু সম্ভব বলেও ধরে নেওয়া যায়। কেননা আইপিএল ইতিহাসে কিন্তু চেন্নাই সুপার কিংস যে ফর্ম এর আগে দেখিয়েছিল এবার সেই ফর্ম নেই, কিন্তু তারা যদি ফর্ম ফিরে পায়, আমরা আইপিএলের ইতিহাসে দেখেছিলাম মুম্বাই ইন্ডিয়ান্স এবং কলকাতা নাইট রাইডার্স শেষ ম্যাচগুলো পরপর জিতে তারা ফাইনাল পর্যন্ত পৌঁছে গিয়েছে, যেটা কিন্তু দু হাজার একুশ সালের আইপিএল দেখে আমরা বুঝতে পারি। তো যাই হোক, সেদিকে না গিয়ে আমরা যদি সেই ম্যাচের কথা বলি, শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় যেই ম্যাচে মুখোমুখি হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং চেন্নাই সুপার কিংস। তো বন্ধুরা, সেই ম্যাচের দিকে যদি আমরা লক্ষ্য করি, উভয় দল কিন্তু ইতিমধ্যে যেহেতু খারাপ পারফরমেন্সের ভিতর দিয়ে যাচ্ছে প্রত্যেকটি প্লেয়ার এবং তাদের ভবিষ্যতের টিম গোছানোর পরিকল্পনা হয়তো তাদের ম্যানেজমেন্টের মাথায় এখন থেকে ঢুকে গিয়েছে। যদি আমরা ফার্স্ট হায়দ্রাবাদের কথা বলি, হায়দ্রাবাদ কিন্তু এবারে আইপিএলে সবচেয়ে বেশি রান করেছে, অর্থাৎ প্রথম ম্যাচ খেলতে নেমেই দুশো ছিয়াশি রান করেছিল। তো সেই রাজস্থানের বিপক্ষে সেই ম্যাচের কথা মনে পড়ে যেখানে ঈশান কিষান সেঞ্চুরি করেছে এবং আইপিএলের সবচেয়ে বড় রান তাড়া করে জেতার দলও কিন্তু হাই এবার সেই সানরাইজার্স হায়দ্রাবাদ। কেননা দুশো পঁয়তাল্লিশ রান পাঞ্জাব করেছিল, সেই রান কিন্তু আঠেরো ওভার তিন বলে চেঞ্জ করার ক্ষমতা রাখে এই সানরাইজার্স হায়দ্রাবাদ। তো সেই হায়দ্রাবাদই কিন্তু এবার টুর্নামেন্ট থেকে প্রায় ছিটকে যাওয়ার মুখে। অপরদিকে যদি আমরা চেন্নাই সুপার কিংসের কথা বলি, পাঁচ পাঁচবার ট্রফি জয়ী দল সেই চেন্নাই সুপার কিংস, যদিও তাদের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় মাঝপথে চোট পেয়ে আইপিএল থেকে ছিটকে গিয়েছে, পক্ষান্তরে মহেন্দ্র সিং ধোনির কাঁধে দায়িত্ব থাকলেও কিন্তু ধোনিকে আমরা পুরনো ফর্মে পাইনি, মনে হয় না আর কখনো পাবো। তো দেখা যাক, ধোনি তার নিজের ভবিষ্যৎ নিজেই ঠিক করবেন। এবং চেন্নাই সুপার কিংসের মিডল অর্ডার যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমরা যদি সেখানে শুভম দুবের কথা বলি, সে কিন্তু রীতিমতো ব্যর্থ এবার আইপিএলে। তাছাড়া ডেভিড কনওয়ে, রচিন রবীন্দ্র, রাহুল ত্রিপাঠী এ সমস্ত প্লেয়াররাও কিন্তু তাদের পুরনো ফর্ম থেকে অনেকটা দূরে পৌঁছে গিয়েছে। যদিও তাদের কিন্তু বোলিং ডিপার্টমেন্টটা এবার নূর আহমেদের জন্য একটু হলেও strong, কিন্তু বাকি বোলাররা যথারীতি ব্যর্থ। সেখানে আমরা যদি দেখি খলিল আহমেদ শুরুর দিকে উইকেট তুলে নিলেও ডেথ ওভারে পাথিরানা তার কাজটি কিন্তু করতে পারছে না। তো যাই হোক, এই ম্যাচে অর্থাৎ শুক্রবার সন্ধ্যায় দুটি দলের মুখোমুখি লড়াই, যেই দল আইপি যেই দল হেরে যাবে তো আইপিএল থেকে সম্পূর্ণরূপে বিদায় হবে, এটা নিশ্চিতভাবে বলাই যায়। তো সেক্ষেত্রে অবশ্যই নজর থাকবে do or die match, হয় যেত টুর্নামেন্টে বেঁচে থাকো, না হয়তো টুর্নামেন্টকে বাই বাই বলে দাও। যদিও তাদের ম্যাচ খেলতে হবে, কিন্তু বেস্ট ফোরে যাওয়ার চিন্তাভাবনা তাদের কিন্তু আর তখন থাকবে না বন্ধুরা। তো আমরা যদি উভয় দলের ব্যাটে ব্যাটেল দেখি অর্থাৎ লড়াই দেখি, অবশ্যই ভালো ভালো প্লেয়ার দুই দলে রয়েছে। কেননা হায়দ্রাবাদের কথা বললে কিন্তু হায়দ্রাবাদ যথেষ্ট ভালো দল, শেষ ম্যাচে তারা হেরে এসেছে মুম্বাইয়ের কাছে, কেননা মুম্বাইয়ের বিপক্ষে তারা মুখ তুলে দাঁড়াতে পারেনি। সেখানে তোমার যথেষ্ট কিন্তু মুম্বাইয়ের ভালো বোলিং ব্যর্থ হয়েছে হায়দ্রাবাদের টপ অর্ডার। সেখানে হেনরিক ক্লাসেন শুধুমাত্র একটু রুখে দাঁড়িয়েছে, যদিও হেনরিক ক্লাসেনের সেই একাত্তর রানের একটা সুন্দর ইনিংসকে হায়দ্রাবাদকে বাঁচাতে পারেনি মুম্বাইয়ের কাছ থেকে। তো যথারীতি কিন্তু হায়দ্রাবাদ টিমে যদিও আমরা ট্রাভিস হেড, অভিষেক শর্মা নাম অনেক বড় রয়েছে, কিন্তু অ্যাঙ্কারিং রোল প্রেজেন্ট করার প্লেয়ার অনুপস্থিত। কেননা ম্যাচকে টেনে নিয়ে যাওয়ার মতো প্রত্যেকটি প্লেয়ারে এসে কিন্তু তারা প্রায় দুশো, আড়াইশো, তিনশো স্ট্রাইক রেটে ব্যাট করার চেষ্টা করছে, কিন্তু টুর্নামেন্টকে জিততে গেলে যে একটা সুন্দর অ্যাঙ্কারিং ব্যাটসম্যানের প্রয়োজন হয় সেটি কিন্তু হায়দ্রাবাদ টিমে অনুপস্থিত, সেটা নিঃসন্দেহে বলা যায়। অপরদিকে যদি আমরা দেখি, সেক্ষেত্রে চেন্নাই সুপার কিংসে কিন্তু অ্যাঙ্কারিং ব্যাটসম্যানের অভাব নেই, কিন্তু তাদের বিগ হিটিংয়ের অভাব রয়ে গিয়েছে। তাদের যদি আমরা দেখি, সেখানে বিগ হিটিং স্ট্রাইক রেটে, হায়েস্ট স্ট্রাইক রেটে ব্যাট করার ব্যাটসম্যান অনুপস্থিত এবং ফিনিশিং বলো, মিডল অর্ডার বলো, ওপেনিং বলো, সিএসকের কিন্তু যথারীতি ব্যর্থ সকল প্লেয়ারই। কেননা বলার মতো পারফরমেন্স কোনো ব্যাটসম্যানই কিন্তু করতে পারেনি সিএসকের, যার ফলে কিন্তু তাদের একদম শেষের দিকে ঠাঁই হয়েছে এবং দশ নম্বর পজিশনে অবস্থান করছে। তো তোমাদের কি মনে হয় এই ম্যাচে কারা জিততে পারে? তো অবশ্যই নজর থাকবে, কেননা চেন্নাইয়ের সেই চিপকে খেলা এবং চেন্নাইয়ের ঘরের মাটিতে মহেন্দ্র সিং ধোনি কি এবারের শেষ ম্যাচ সেই চেন্নাইয়ের মাটিতেই খেলবে নাকি, যদিও সেটা তার পার্সোনাল ব্যাপার, সেটা নিঃসন্দেহে best captain of the world তার তালিকায় মহেন্দ্র সিং থাকছে। তো অবশ্যই ম্যাচটি ভালো হচ্ছে শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায়, তোমাদের সকলের নজর থাকবে, আমারও নজর থাকবে এবং দু হাজার পঁচিশ আইপিএল থেকে কোন দল প্রথমবারের মতো ছিটকে যায় সেদিকেও নজর থাকবে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।